তোমার বাবাই হলো তোমার জন্য জাহান্নাম। মাকে খুশি রাখবেন, জীবনে কোনোদিন আশা করি ইনশাআল্লাহ অভাব হবে না। আর মায়ের চোখের পানি যদি বের হয়, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হিসাব দিতে হবে। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জন্ম দুঃখী মায়। সেই মায়ের এই কষ্ট কেহ দিও নাই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। সন্তানেরই জন্যে মায় করলে মোনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। আল্লাহু আকবার। মা আর বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতরা রে, বন্দুকের বুলেট মিস হইতে পারে, কিন্তু তিন ব্যক্তির দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফিরায় দেয় না। এক ব্যক্তি হলো, এক এক নম্বরে হলো মা আর বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মা বাবা সন্তানের জন্য দোয়া করতে দেরি হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করতে দেরি করে না। এই জন্য আমার ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, মাজারে গিয়ে চাওয়ার জায়গা না। এই যে আমি আসলাম, কত জায়গায় দেখলাম কত মাজার, মাজারে কিন্তু চাওয়ার জায়গা না, পীরের কাছে কিন্তু চাওয়ার জায়গা না। চাওয়ার জায়গা হলো এক জায়গায়, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে শিখিয়ে দিলেন যে নামাজ যখন দাঁড়া যাবা, নামাজের প্রত্যেক রাকাতে এই সূরা ফাতিহা আমাদের জন্য ওয়াজিব করে দিলেন। সূরা ফাতিহা ছাড়া নামাজ হচ্ছে না। সেই সূরা ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন কেমনে চাইবা। আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিলেন, আমরাও বলি হে আল্লাহ, হে পরওয়ারদিগার আলম, আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি আর কেবলমাত্র তোমার কাছে সাহায্য চাই। এই যে আমরা বললাম, এরপরেও যদি আল্লাহ বলেন লা তুশরিকু বিহি শাইআ, যে তোমরা আমি আল্লাহকে ছাড়া কারো ইবাদত করবা না, কারো কাছে চাওয়া যাবে না, শিরিক করা যাবে। যারা কবরে চায়, আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আমি তো এক মাস হলো মাত্র আমি মক্কা মদিনা থেকে এসেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহার আমি জিয়ারত করে এসেছি। তো এর নিয়ম হচ্ছে, যারা হাজী সাহেব আছেন, যারা সৌদি আরব গেছেন, আমার ইমরান ভাই দাওয়াত দিছে, ইমরান ভাই তো সৌদি আরব থেকে আসছে, আজকের প্রধান বক্তা উনিও এই বছর সৌদি আরব থেকে এসেছেন। তো এই যারা হাজী সাহেব যারা আছেন তারা জানে যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে একদিক দিয়ে প্রবেশ করার নিয়ম আর একদিক দিয়ে বের হওয়ার নিয়ম। তো একদিক দিয়ে আমরা প্রবেশ করলাম তাহাজ্জুদ নামাজের সময়, তো যেমাত্র প্রবেশ করলাম অনেকেই দাঁড়াতে চায়, অনেকেই সেখানে মোনাজাত পর্যন্ত করতে চায়, তখন পুলিশ তাদেরকে বের হওয়ার জন্য বলে। তো এই যে একটা অবস্থা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, পৃথিবীতে যত পীর আছে সবচেয়ে পীর আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা ঠিক না বেঠিক? আমাদের নবীর চেয়ে বড় পীর আমাদের কেউ আছে? জোরে কোন আছে? নবীর চাইতে বড় আমাদের কেউ নাই, কথা ঠিক না বেঠিক? সেই নবী আহ কঠিন কিয়ামতের ময়দানে নবীরা নাফসি নাফসি বলবে, আর আমার নবী বলবেন ইয়া রব্বি উম্মতি, হে আল্লাহ আমার উম্মত কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কবর থেকে উঠানো হবে সবার আগে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আমার উম্মত কোথায়? যেই নবী ইন্তেকালের সময় বলেছেন উম্মত কোথায়, আমার উম্মতের কি অবস্থা হবে? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের আদর্শ যারা মানবে তাদেরকেই তো কিয়ামতের ময়দানে নবী সুপারিশ করবে, কথা বলেন ঠিক না বেঠিক? তো এখন সেই নবীর আদর্শ বাদ দিয়ে আমরা আর্জেন্টিনার ব্রাজিলের খেলা, আমি শুনেছি এই মাসের শেষে অথবা আগামী ডিসেম্বরের দিকে আর্জেন্টিনা ব্রাজিলদের খেলা হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ বিশ্বকাপ ফুটবল খেলার সম্ভাবনা আছে। তো এই বিশ্বকাপ ফুটবল খেলা যখনই হয়, রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন পর্দা লাগানো হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন এলইডি টিভি কিনা হয়, সেখানে সবাই বাজি ধরে সেখানে খেলা দেখে। এটা হালাল না হারাম? যুবক কথা বল, হালাল না হারাম? এই আর্জেন্টিনা ব্রাজিল এই খেলা বাজি খেলা হারাম। যা লুডো খেলে বাজিতে, এই বাজি খেলা হারাম। তো বাজি প্রত্যেকটা খেলা হারাম। সে জায়গার মধ্যে তারা খেলছে, তারা তো এক জায়গায় গুনাহ করতেছে, তাদেরকে আপনি সাপোর্ট করতেছেন কিভাবে? এখনই এখনই দেখলাম ঢাকার বিভিন্ন জায়গায় পতাকা নিয়ে ঘুরতেছে, আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মান, পর্তুগাল, এরপরে নেদারল্যান্ড, আর কত দল আছে। তো এই যে এদের পতাকা নিয়ে ঘুরতেছে, এক কয় আমি আর্জেন্টিনা, আরেকজন কয় আমি হইলাম ব্রাজিল, আরেকজন কয় তুই ব্রাজিল, তুই সুর, তুই আর্জেন্টিনা, কয় তুই এইটা। তো মানে এক একজন এক একজন রেসা দিতেছে। এটা করতে করতে দেখা গেছে একজন একজনের থাপ্পড় মারছে, একজন একজন লাঠি দিয়ে বাড়ি মারছে। এই যেই মাত্র দিল বাড়ি, এমনি তার মাথা হয়তো রক্ত হাসপাতালে। কথা ঠিক না বেঠিক? শুধু তাই না, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখার কারণে আজকে আমাদের যুবক রাত নামাজের খবর নাই, আর্জেন্টিনা খেলা দেখতেছে, হ্যাঁ ইহুদিদের খবর নাই, সারাদিন টিভির ভিতরে বসে আছে। আর্জেন্টিনা আর ব্রাজিল, এই মেসি, এই নেইমার, তারা তো তোমার জান্নাতে নিয়ে যেতে পারবে না। কঠিন কিয়ামতের ময়দানে তাদের ধর্ম, তারা খ্রিস্টান ধর্মের এক একজন ভিন্ন ধর্মী, কঠিন কিয়ামতের ময়দানে তারা আল্লাহর কাছে কোনো হিসাব দিতে পারবে না, তারা জাহান্নামী হবে। এই জন্য আপনাদের পা দুটো ধরে বলি, এরকম বাজি আপনারা ধরবেন না, এরকম খেলার সাপোর্ট আপনারা করবেন না। এখানে যখন বাজি ধরা হয় বিভিন্ন, আমি এমন শুনেছি যে আর্জেন্টিনা ব্রাজিলের জন্য মানুষ আত্মহত্যা করে মারা যায়। কথা ঠিক না ঠিক? তো চিন্তা করেন, তার জন্য আত্মহত্যা করে মারা যায়। আপনি একটা ফোন দেয়া বললেন যে ও মেসি সাহেব বা ও নেইমার সাহেব, আমি আপনার ভক্ত, কি বলে আপনারা দেখেন, কি বলে এতটুকু দেখেন। তো আপনারে উনি আপনারে কতটুকু সময় দিল, আর আমার নবী আমারে আপনার আমার আপনার জন্যে গোটা জীবন কাঁদলো। মৃত্যুর সময় মালাকুল মাউত যেই মাত্র আল্লাহর নবী রূহ কবজ করবে, তো এই আল্লাহর নবী বুকের উপর হাত রাখছে। আল্লাহর নবী কয়, ও মালাকুল মাউত, কি রাখছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার হাতটা রাখছি। আরে মালাকুল মাউত, তোমার হাত তুমি রেখেছো, আমার মনে হয় উহুদ পাহাড় আমার বুকের উপর তুমি রেখে দিয়েছো। আল্লাহু আকবার। এই মালাকুল মাউত, এত কষ্ট কেন হয়? আরে উহুদ পাহাড়টা কিন্তু ছোটখাটো পাহাড় নয়, আনুমানিক পঁচিশ মাইল লম্বা পাহাড়।
উহুদ পাহাড়, মদিনার সামনে দাঁড়াইলাম, সেখানে দেখতেছি বিশাল পাহাড়, উহুদ পাহাড় আর কি। মদিনা থেকে বের হয়ে রাস্তা দিয়ে মসজিদে বেলালের পাশে আমি যাচ্ছি, বেলাল রাদিয়াল্লাহু আনহুর নামে মসজিদ, আর আবু জাহেলের বাড়ি হয়ে গেছে বাথরুম, দেখছেন নি? আল্লাহর কাজ করলে কি লাভ। তো যাচ্ছি, সেখানেও আমার সামনে পাহাড়। আমি বললাম এটা কি উহুদ পাহাড়? আমি তো যখন যেহেতু প্রথম গেছি, এটা কি এটাও কি উহুদ পাহাড়? বলে হ্যাঁ হুজুর, এটা উহুদ পাহাড়, এটা অনেক লম্বা, এটা আপনি যেখান দিয়ে যাবেন আপনার সামনে খালি উহুদ পাহাড় দেখা যাবে। আমার তো আমার খুব মন চাচ্ছিল যে উহুদ পাহাড়ের খুব কাছাকাছি আমি যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়কে ভালোবাসতেন। তো আমি দূর থেকে দেখতেছিলাম উহুদ পাহাড়, এটা মনে হয় পাথরের মতো হবে। তা আমি গিয়ে উহুদ পাহাড়কে একটা চুমা দিব। তো উহুদ পাহাড়ের সামনে গেলাম, খুব দ্রুত চলে গেলাম, আমাদের হাজির সাহেবরা আবার চলে আসবে কাফেলা। তো আমি গিয়া উহুদ পাহাড়ে একটা চুমা দিলাম, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ নবীর ভালোবাসার পাহাড়। তো আমি উহুদ পাহাড়ে চুমা দিছি, দেওয়ার পরে পুরা ঠুট দুই ঠুটে বালু আর বালু, তাড়াতাড়ি কুলি করলাম। তো আল্লাহ নবী বললেন, এত বড় উহুদ পাহাড়, যেটা আনুমানিক পঁচিশ মাইল, এত বড় পাহাড়, হে মালাকুল মাউত, আমার বুকের উপর তুমি কি রাখছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বুকের উপর আমি হাত রাখছি। তুমি তো আমার বুকের উপর উহুদ পাহাড় রাইখা দিচ্ছ, আমার এরকম মনে হচ্ছে। মালাকুল মাউত বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার বুকের উপরে আমি হাত রাখছি, এখনো জান কবজ শুরু করি নাই। আর আপনার আগে পৃথিবীতে এত সহজ করে কারো জান নেওয়া হয় নাই, আপনার পরেও এত সহজ করে কারো জান নেওয়া হবে না। যে মাত্র এই কথা বলছে যে আপনার পরে এত সহজভাবে কারো জান নেওয়া হবে না, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আমার পরে এর চেয়ে সহজভাবে জান নেওয়া হবে না, তার মানে আমার উম্মত কষ্ট পাবে না? আরে মালাকুল মাউত, আমার যত কষ্ট দেওয়া তুমি দিয়ে দাও, আমার উম্মতের কষ্ট হবে, আমার উম্মতের মৃত্যুর যন্ত্রণা হবে, আমার উম্মতের মৃত্যুর সময় কষ্ট হবে। আমি নবীরে যতবার কষ্ট দিয়া দাও, আমার উম্মতকে যত কষ্ট দিবা, সব কষ্ট আমি নবীকে দিয়া দাও, তথাপি আমার উম্মতকে মৃত্যুর সময় কষ্ট দিও না। সুবহানাল্লাহ। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা।
যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো, পেয়ে তবু ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ইউসুফ পেতে জুলেখা কাঁদে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে। ইউসুফ পেতে জুলেখা কাঁদে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে। সবারই সব রূপ মহান আল্লাহ তোমায় দিয়েছে ভরে। যা আমি করতে চাই, যা আমি ধরতে যাই, যা আমি করতে চাই, যা আমি ধরতে যাই, মনে বাজে তাই মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ঠিক না বেঠি? এই জন্য যুবক ভাইয়েরা, আয় মুরব্বী বাবাজিরা, এই দুনিয়ার কয়েকদিন সময় পাইয়া আল্লাহকে বলে যায় না, আল্লাহ রাসূলের আদর্শ বলে যায় না। আর্জেন্টিনা ব্রাজিল বাদ দাও, দুনিয়ার এই সমস্ত এই সমস্ত বিধর্মীদের অনুসরণ করো না। সাকিব খান অপবিশ্বাস, সাকিব আল হাসানের অনুসরণ করো না। অনুসরণ করতে হলে একজনকেই করতে হবে, যিনি হলেন প্রাণের চেয়ে প্রিয় নবী, আমাদের কলিজার টুকরা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করব। কথা ঠিক না বেঠিক? আমরা এতটুকু বলতে পারি, আমার নবীকে আমরা এত ভালোবাসি, আমাদেরকে অনেক সময় অনেকে গালি দেয়, কোনো প্রতিবাদ করি না। আমাদের বাপ মা নিয়ে গালি দিলেও আমরা প্রতিবাদ করি না। আমাদের কাছের বন্ধু বান্ধবকে নিয়ে গালি দিলেও আমরা প্রতিবাদ করি না। কিন্তু আল্লাহর কসম করে বলি, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বিরুদ্ধে কেউ যদি ফেসবুকে লেখে, কেউ যদি তার বিরুদ্ধে কলম ধরতে চায়, কেউ যদি তার বিরুদ্ধে জবান খুলতে চায়, সেই জিহ্বা আমরা টেনে ছিঁড়ে ফেলে দিব। কথা ঠিক না বেঠে?
তাকবীর। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে তাকবীর।
আমার ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, এই জন্যে আল্লাহ নবী বিশ্ব নবীর চাইতে সুন্দর আদর্শ আর কারো হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে সুন্দর করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনাকে আমি এমন চরিত্রের অধিকার বানিয়েছি, এটা মহান চরিত্র, এই চরিত্র আর কারো হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এই চরিত্র পৃথিবীর কারো কোনো মানুষের আল্লাহ রাব্বুল আলামিন এই চরিত্র আর কাউকে দেয় নাই। কেবলমাত্র আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এবার আসুন, আমি বলতে চাই, আল্লাহ তৈরি জান্নাতে যদি যেতে হয় আল্লাহ নবীর আদর্শর আদর্শের কোনো বিকল্প নাই। আল্লাহ নবীর আদর্শ যদি মানতে পারি তাহলে এই জান্নাতে যাওয়া সম্ভব। এবার আসুন, এই জান্নাত হলো আসমানের উপরে, জাহান্নাম হলো জমিনের নিচে। আমি বলেছিলাম জান্নাত আর জাহান্নামের মাঝখানে আমরা এখন আছি। কোথায়? মাঝখানে এখানে আমরা আছি। তাহলে কেমন হুজুর, জান্নাত আর জাহান্নামের আলোচনা করা মানে আসমানের উপরে ওয়াজ আর জমিনের নিচের ওয়াজ করলেন। আসমানের উপরে ওয়াজ আর জমিনের নিচের ওয়াজ, এটা যতক্ষণ পর্যন্ত মানুষের অন্তরে ফিট না হবে ততক্ষণ পর্যন্ত একজন মানুষকে একজন মানুষকে দুনিয়ার শাস্তি দিয়া তাকে ইসলাহ করা সম্ভব না। কারণ হলো দুনিয়াতে কত চোর দেখলাম, তাদেরকে জেলখানা নিয়ে যাওয়ার পরে আর তোরা উল্টা ডাকাত হয়ে বের হয়। কথা ঠিক না বেঠিক? একটা উদাহরণ দিই, দুই একজন দুইজন চোর ধরা পড়ছে, একজন যে নিয়ে গেছে জেলখানায় পুলিশ, এ নিয়ে একবারে বিশাল শাস্তির ব্যবস্থা করা হলো, এ চার মাস সশ্রম কারাদণ্ডের ব্যবস্থা করা হলো। এরপরে আরেক যে চোর, আরেকটা চোর যে আছে, তারে দাওয়াতের তাবলীগের লোকেরা তারে নিয়ে চিল্লে লয়ে গেল চার মাসে। এখন একজনে লয়ে গেছে জেলখানায়, আরেকজনে নিয়ে গেছে দাওয়াতের তাবলীগের লোকেরা মসজিদে। তো এখন দুইজন চোর বের হইছে, একজন তো জেলখানা থেকে বের হইল চার মাস পরে, আরেকজন চার মাস পরে মসজিদ থেকে বের হইল। এখন যেই চোর মসজিদ থেকে জেলখানা থেকে বের হইল, এই চোর দেখে ডাকাতি করে, কি গো তুমি ডাকাতি করো কেন? এমনি সে উত্তর দেয় যে এতদিন আমি চুরি করতাম কেউ জানতো না, চুরি করতাম, এটা তো হ্যাঁ বালায় বালায় করতাম, তো এখন আমার জালখানায় নিয়ে যাওয়ার পরে এটা পত্র পত্রিকায় দিছে, এটা আমাকে নিয়ে বিভিন্ন হ্যাঁ ফেসবুকে লেখালেখি হয়েছে, আমাকে নিয়ে সংবাদ সম্মেলন হয়েছে। তো এই যে একটা এত কিছু হলো, যার কারণে এখন আগে মানুষ জানতো না, এখন তো সবাই জানলো, তো এই জন্য ডাকাতি করি। এই শাস্তি তার কোনো কাজ হয় না। পুলিশে যখন মাইর দিছে তখন এই মাইর খাওয়ার সময় আর জীবনে করবি, আর জীবনে চুরি করবো না, আমার ছেড়ে দেন। কিন্তু এরপরে আইসা কি করে ডাকাতি করে। কিন্তু যারে দাওয়াতে তাবলীগের লোকেরা মসজিদে নিয়ে গেল, সে এখন মসজিদ থেকে বের হইয়া এখন আইসা পাগড়ি লাগাইয়া সুন্দর করে জুব্বা পরিয়া এখন মসজিদে নামাজ পড়তেছে। যেই মাত্র নামাজ পড়ে এমনি মুসল্লিরা ধরলো, কি গো তোমার তো কোনোদিন নামাজ দেখলাম না, কত জুতা চুরি করে তুমি ধরা খাইলা, এই জায়গায় এসে নামাজ পড়লা কেমনে? ক হ্যাঁ হ্যাঁ, ক হ্যাঁ হ্যাঁ কি কয় যে আসলে আমি চুরি করার পর ধরা খাইছি, তা আমার দাওয়াতে তাবলীগের লোকেরা নিয়ে মসজিদে নিয়ে চার মাস আমার জান্নাত আর জাহান্নামের আলোচনা শোনাইছে যে এই যে তুমি যে চুরি করো তাহলে তোমার কেউ দেখবে না, দুনিয়ার মানুষ দেখবে না, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার দেখবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন দেখবে, আর তোমার এর জন্য জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এই যে জান্নাত, আর যদি তুমি চুরি ছেড়ে দাও, তুমি নামাজ ধরো, তুমি আল্লাহ ওয়ালা হয়ে যাও, তোমার এই তিরিশ চল্লিশ বছর জিন্দগি যদি আল্লাহর জন্য লাগাইতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার জান্নাত দিবে, তুমি জাহান্নাম থেকে মুক্তি পাবে। এই যে জান্নাত আর জাহান্নামের ওয়াজ শোনাইছে, এই ওয়াজের মাধ্যমে চোর থেকে সেই আল্লাহ ওয়ালা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্যে জান্নাত জাহান্নামের আলোচনা শোনার মাধ্যমে একজন মানুষের দিল পরিবর্তন হতে পারে, যখন তার ভিতরে এফেক্ট করবে যে হ্যাঁ কোরআন আমাকে ধরেছে, কোরআন এলেম যখন থাকবে, যখন সে বুঝবে যে আমি এটা করলে জান্নাতে যাব, এটা করলে জাহান্নামে যাব, তখনই একটা মানুষ জান্নাত থেকে বাঁচতে পারে, জাহান্নাম থেকে বাঁচতে পারে, জান্নাতে যাওয়ার পথ সে অবলম্বন করতে পারে। দেখেন আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন কোরআন নিয়ে আসলেন, তখন আরবের মধ্যে মহিলা, যেখানে মহিলা চললে আগে দর্শনের শিকার হতো। এক যুবককে দেখে মহিলা কাঁপতেছে। যেই মাত্র দেখলো যুবক মহিলা কাঁপতেছে, এমনি যুবক ডাক দিয়া বলেন, মা, ও মা, আপনি কি ভয় পেলেন নাকি? কেন আপনি কাঁপতেছেন থর থর করে? মাগো, আপনাকে আমি কি সাহায্য করতে পারি? মহিলা ডেকে বলে, যুবক, যুবক রে, তুমি কি আরবের সন্তান নও? তুমি কি আরবের মানুষ নও? ও মা, আমি আরবের যুবক, ঠিক আছে, তাইলে এত পরিবর্তন কেমনে? আরবের যুগ আরবের যুবকেরা মহিলা দেখলে ঝাঁপায়া পড়ে, আরবের যুবকেরা মহিলা দেখলে মহিলাদেরকে ইজ্জত লুণ্ঠন করে। যুবক রে, তুমি এত সুন্দর চরিত্রের অধিকারী কেমনে হলা? তুমি যেই মাত্র আমারে মা বইলা ডাক দিছ, এমনি আমার মনে হলো তুমি আমার ইজ্জত লুণ্ঠন করবা না, আমার কোনো ক্ষতি হবে না। যুবক রে, এত সুন্দর চরিত্র তোমার কেমনে হলো? যে মাত্র জিজ্ঞাসা করলো, এমনি যুবক ডেকে বলে, মাগো, এত সুন্দর চরিত্র আমার আরবের কেউ দিতে পারে নাই। আমি আল্লাহর কোরআন শুনেছি, আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর যেই জায়গাতে জঙ্গলে যাওয়ার পরে সেখানে দর্শন করলে কোন মানুষ দেখবে না, কিন্তু একজন দেখবে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে বলেছেন, তোমরা যখন একা চলবা তখন মনে করবা না যে তুমি একা, মনে করবা তোমরা দুইজন। কয়জন? একজন হচ্ছে তুমি, আরেকজন হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন। যখন দুইজন চলবা তখন দুইজন মনে করবা না, তখন মনে করবা আমি আল্লাহ রাব্বুল আলামিন সহ তিনজন। কয়জন? ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের খুব কাছে। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল্লাহ আলামিনকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে কাছে না দূরে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي فَإِنِّي قَرِيبٌ.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের কাছে। তো কাছে তো একটা সিস্টেম আছে, এই যে উনি আমার কাছে, এই যে হুজুররা আমার কাছে, যারা সামনে আছেন তারা আমার কাছে, পিছনেই যারা দাঁড়ায় রয়েছে তারাও আমার কাছে, কিন্তু ওনারা একটু বেশি কাছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো আল্লাহ কত কাছে? আল্লাহ পাক বলেন,
وَنَحْنُ أَقْرَبُ إِلَيْهِ مِنْ حَبْلِ الْوَرِيدِ.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এত কাছে, তোমাদের গাড়ে একটা রগ আছে, যে রগ কাটলে তোমাদের মৃত্যু হয়ে যাবে, তোমাদের মৌত হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই গাড়ের রগ থেকে আরো বেশি তোমাদের নিকটে। সুবহানাল্লাহ।
কি জয় কাছে রে বান্দা,
সাগরের মাঝখানে তুমি যাবা, লঞ্চে থাকবা, হঠাৎ করে যদি লঞ্চ ডুবে যায়, চাঁদপুর থেকে ঢাকাগামী লঞ্চ যদি ডুবে যায়, অথবা ঢাকা থেকে চাঁদপুরগামী লঞ্চ যদি ডুবে যায়, ওই সময় মায়া দেখাও থাকে না,
ওই সময় এমন একটা অবস্থা হয় যে নিজের জান নিজে কিভাবে বাঁচাবে ওই চিন্তা করে। মালাকুল মাউত চলে আসে। যখন মানুষের মৃত্যু হয়ে যায়, নিজের মা আর বাবা কেউ বাঁচাতে চায় না, নিজে কেবলমাত্র একা একা বাঁচতে চায়। আর পৃথিবীর মানুষ, ওই নদীতে যদি তুমি ডুবে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথেই আছি, তোমার কেউ বাঁচাইতে না পারলেও আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বাঁচাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। এই জন্য বিপদে পড়তে পারেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে বলেছেন, যেখানে চারজন চারজন মনে করবা না, পাঁচজন মনে করবা, তিনজন থাকলে চারজন, মানে যতজন এখানে আসি এখানে একজন বেশি মনে করতে হবে, তিনি হলেন আল্লাহ। তিনি কে? এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব জায়গায় দেখতেছেন। এই চিন্তা যদি কারো আসে, হাদিস শরীফে আসছে কি ফিল নামে এক ব্যক্তি মহিলাকে টাকা দিল। এখন টাকা দেওয়ার পরে মহিলা টাকা দিতে পারে না। এখন কিফিল তারে বলল, তুমি যদি টাকা দিতে না পারো আমার সাথে তুমি জিনা করো। মহিলা চিন্তা করলো, টাকা দিতে পারতেছি না, জিনা যদি না করি তাহলে আমি বড় বিপদে পড়ে যাব। মহিলা রাজি হয়ে গেল, জিনার জন্য রাজি হলো ঠিক, কিন্তু তার অন্তরে কার ভয়? আল্লাহর ভয় তার অন্তরে আছে। এই জন্যে মহিলা যেই মাত্র যেই মাত্র অন্ধকারে নির্জন জায়গায় তারা নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হলো, এখন মহিলা চিন্তা করে আমার কেউ দেখবে না, জীবনে জিনার মতো বড় অন্যায় বড় গুনাহ আমি করলাম না। মহিলা কাঁপতেছে। এইমাত্র কিফিল ডাক দেয়া বলে, মহিলা রে কেন তুমি কান্দো, কি হয়েছে তোমার, কেন তুমি থর থর করে কাঁপতেছ? আ কিফিল, ও যুবক, তোমার টাকা দিতে পাই নাই বলে তুমি আমার উপর এমন নির্যাতন করেছো, আমাকে জিনার প্রস্তাব তুমি দিয়েছো, তোমার কি আল্লাহর ভয় নাই? এখানে কেউ দেখবে না, তোমার বাবা যদি দেখতো তোমার বাবা তোমার খারাপ মনে করতো, তোমার মা যদি দেখতো তোমার মা তোমারে বদদোয়া দিত, তোমার ভাই যদি দেখতো, তোমার ভাই তোমারে কিন্তু ভালো মনে করতো না। আরে কি ফির যুবক রে, এখানে তুমি এটা মনে করো, এখানে তোমার বাবা তোমার দেখবে না, তোমার ভাই তোমার দেখবে না, তোমার আত্মীয় স্বজন তোমার কেউ দেখবে না, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার দেখবে। যুবক কয়, হ্যাঁ ঠিকই তো বলেছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তো আমার দেখবে। আর ও যুবক, জাহান্নামে তোমার এর জন্য জ্বলতে হবে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। তুমি কি পারবা জাহান্নামের আগুনের আগুন সহ্য করতে? তুমি পারবা? যুবক চিন্তা করলো, না রে না, ওই কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। এই মুহূর্তে এই যুবক আর জিনা করলো না। মহিলাকে বলল, মহিলা রে, আমি তোমার আর জিনা করতে চাই না। তুমি যেই কথা বলেছ আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরকে পরিবর্তন করে দিয়েছে। আমি এসেছিলাম জিনা করার জন্য, এখন জিনা করব না, তোমার কাছ থেকে টাকাও আমি নিতে চাই না। মহিলা রে, তুমি তোমার বাসায় চলে যাও, আমিও আমার বাসায় চলে যাই। এই যে এই যুবক ঘুমালো, এই যুবক ছিল মদখোর, এই যুবক ছিল জিনাকুর, এই এই যুবক ছিল জিনাকারী। এই যুবক এত খারাপ থাকার পরেও এই যে ঘুমাইলো, এই ঘুম তার জীবনের শেষ ঘুম হয়ে গেল। এই যুবক যখন ইন্তেকাল করলো, এলাকার মানুষ এসে বলতে লাগলো, যুবকটা বড় খারাপ ছিল, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, ওই এলাকার মানুষেরা, এই যেই যুবকটা মরে গেল, এই যুবককে তোমরা খারাপ মনে করতে পারো।